ওল্ড দীঘা বাঙালির সবচেয়ে প্রিয় সমুদ্র সৈকত। এখানে ওল্ড দীঘা এই উদ্যানটাকে বর্ণ পরিচয়ের লেখায় সজ্জিত করা হয়েছে। ছোট খোকা বলে অ আ, সেখানে শেখাতো কওয়া। ও ডাক পড়ে ও ও, ভাত আনো বড় বউ। চ ছ বর্গীয় ঝ, দলে দলে বোঝা নিয়ে হাটে চলো। এই যে এইভাবে এই উদ্যানটাকে সজ্জিত করা হয়েছে। এই সকালের সমুদ্র, সূর্যের উদয় ঘটছে, সমুদ্র আছড়ে পড়ছে পাথরের গায়ে। এই যে আমরা এসেছি গতকাল তাম্রলিপ্তে, আজকে আমাদের দ্বিতীয় দিন। সকালের সমুদ্র সৈকত দর্শন চলছে। টিমের সবাই অন্যত্র, আমি একটু বেরিয়ে পড়েছি ভিডিওগ্রাফি করতে। এই যে এখানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বিভিন্ন জনমুখী প্রকল্পের যেগুলো সফল বাস্তবায়ন ঘটেছে তার কিছু তুলে ধরা হয়েছে। এই যে পার্ক, চিলড্রেন পার্ক, বিশ্ব বাংলা উদ্যানের সম্প্রসারিত এলাকা, পিছনে বিভিন্ন হোটেল, সমুদ্রমুখী হোটেল। এই যে ডান দিকে সমুদ্র, উদিত সূর্য, সমুদ্রের গর্জনকে সাথে নিয়ে আমি চলেছি দীঘাকে এক্সপ্লোর করতে। আপনারা দেখছেন Tojo Village Life. ভালো লাগলে জানান, খারাপ লাগলেও জানান। সামনেই ওয়াচ টাওয়ার, পার্কে বসার বেঞ্চ। এখন সকাল, মানুষজন খুব কম আছে। সন্ধে হলে, বিকেল হলে, রাত বাড়লে জনসমাগমে ভরে যাবে এই এলাকা। এখন ফাঁকায় ফাঁকায় কিছুটা এক্সপ্লোর করার চেষ্টা করছি Tojo Village Life থেকে। আপনারা যারা দেখেন বা দেখছেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করুন। এই বিভিন্ন পৌরাণিক কাহিনীকে এখানে তুলে ধরা হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার, যে লক্ষ্মীর ভাণ্ডার। আমার Facebook page common daily life, সেখানেও পাবেন দীঘার ঝলক, শর্টস, ছোট ভিডিও। এই যে দীঘা লেখা উদ্যান। এক সময় যে এলাকাটা ছিল শালবনে ঢাকা, এই যে ওল্ড দীঘা থেকে শঙ্করপুরের দিকে যাওয়ার যে সমুদ্র বরাবর রাস্তা, এখন সেখানে পাথরের বোল্ডার দিয়ে সমুদ্রকে রোখার চেষ্টা এবং তৈরি হয়েছে একটা স্নানের উপযোগী সমুদ্র তট। মর্নিং ওয়াকে কিছু মানুষ ব্যস্ত, আর বেশিরভাগ মানুষই তো সমুদ্র পিপাসী পর্যটক। এই যে বড় বড় hotel, hotel Seahawk Digha, hotel Seahawk Digha, বাঁদিকে হোটেল সিহক দীঘা, ডান দিকে সমুদ্র সৈকত, প্রবহমান সমুদ্র। সমুদ্রের কাছে এসে বেশি কথা বলা বারণ, ফিল করতে হয়। চেষ্টা করছি, তো কিছু কথা না বললে তো নয়, বলতেই হয়। কোথায় এলাম, কি দেখছি, তার বিবরণ তো কিছু থাকবেই। বাঁদিকে দাঁড়িয়ে আছে অসংখ্য টোটো আর দোকানপত্র, ডাব এবং জলখাবারের দোকান। এই যে এখানে শুরু হয়ে গেছে Digha bypass, Marine Drive road.
সামনে দেখা যাচ্ছে পাথর জড়ো করা আছে সমুদ্রের এক ধারে, এটাকে সমুদ্রকে রোখার চেষ্টা। ওই পর্যন্ত আমি যাব আপাতত। এই যে এদিকে সমুদ্রের বুক থেকে উঠে আসছে সূর্য, সমুদ্রকে রোখার চেষ্টা মানুষের, বোল্ডার ফেলে, তারই মাঝে কিছুটা বালিয়াড়ি সমুদ্র তট। আর এদিকে হচ্ছে এই যে ঝাউবন, এই ঝাউবন আরও ছিল, এখন পাতলা হয়ে যাচ্ছে, পাশ দিয়ে বয়ে চলেছে মোহনা যাবার রাস্তা। যে কোনো মুহূর্তে আমার টিম আমাকে ডাকবে, আমি তাদেরকে না জানিয়ে এত দূর চলে এসেছি। এই যে বাঁদিকে ফণি মনসার গাছ, আপনারা দেখছেন Tojo Village Life থেকে দীঘার ওপর একটা ভিডিও। এই ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। কমন ডেইলি লাইফ আমার ফেসবুক পেজ, সেখানেও পেয়ে যাবেন দীঘার ওপর কিছু শর্টস, কিছু ছোট ভিডিও, কিছু রিলস, আর নতুন তৈরি হওয়া সি বিচটাকে একটু দেখিয়ে আমি আপাতত এই ভিডিওটা শেষ করতে চাই। আপনারা দেখতে থাকুন আর একটু ধৈর্য ধরুন। চাঁদ মুকুতা মেরেছে। সুন্দর বসার জায়গা এখানে আছে।
নতুন sea beach, Oceania sea beach. নতুন sea beach, Oceania sea beach. এই সি বিচে আজকে হবে না, আগামীকাল আমরা স্নান করতে আসবো। তার উপর থাকবে ভিডিও, আপনারা দেখতে থাকুন। এখন এই পর্যন্ত রাখছি।